সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আজকের নতুন একটা সাইট এসেছে। এই সাইটে কাজ করে আপনারা ডেইলি পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে কাজ করবেন আজকের ভিডিওতে আপনি দেখাবো। আর সব থেকে বড় কথা হলো এই সাইটে জয়েন করলে আঠারো টাকা দিবে, অ্যাপস নামালে পাঁচ টাকা, টোটাল চব্বিশ টাকা বোনাস পাবেন। আর পার রেফারে একশো তিরাশি টাকা করে আপনারা বোনাস কমিশন পাবেন একটা রেফারে। রেফারটা কমপ্লিট হবে মূলত আপনার অ্যাকাউন্ট থেকে যখন একজন লোক ইয়ে করবে, চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আপনার একশো তিরাশি টাকা পেয়ে যাবেন। আর আপনিও প্রথমে যখন অ্যাকাউন্ট করবেন তখন আপনাকে হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা কানেক্ট রাখতে হবে, না হলে আপনি বোনাসটা দ্রুত পাবেন না। চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ কানেক্ট না করলে আপনি বোনাসটা পাবেন না। এখন চলেন কীভাবে কাজ করবেন দেখায়। লিঙ্কে ঢুকার ঢুকবেন আপনি, লিঙ্কে ঢোকার পরে এরকম ইন্টারফেস আসবে, বাংলাদেশ সিলেক্ট করবেন, ইয়েস বাটন ক্লিক করবেন। এরপর ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন। আমরা ইংলিশ বাটনে ক্লিক করে এরপর ইয়েস বাটনে ক্লিক করব, আবার ইয়েস বাটনে আমরা ক্লিক করব। হ্যাঁ, এবারে আমরা লগ ইন ইন নাওতে ক্লিক করব। এবারে আমরা এখানে একটা ইমেল দিব, এরপর একটা পাসওয়ার্ড দিব, এবারে সেম পাসওয়ার্ড আবার নিচে দিয়ে দিব। এখন আমরা ইমেলটা দিই, ইমেল আর পাসওয়ার্ডগুলো দেওয়ার পরে আমরা ভেরিফাই দিয়ে দেবো। এরপর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পরে আমাদের রেজিস্ট্রেশনটা সাকসেস হয়ে যাবে। এখন আমরা লগ ইন করবো অথবা অটো লগ ইন হয়ে যাবে। আমরা হ্যাঁ আবার ইয়েস অথবা আমাদের কান্ট্রিতে চাইবে আমরা কান্ট্রিতে দেবো। এখানে গেট বাটনে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হবে। অ্যাপ ডাউনলোড করলে আমরা ছয় টাকা পাবেন, অর্থাৎ চব্বিশ টাকা আমাদের হয়ে যাবে। এবার আমাদের ফার্স্ট কাজটা করে ফেলি, আমরা হোয়াটসঅ্যাপ কীভাবে কানেক্ট করে দেখাই। এখন আমরা ফোন লগ ইনে ক্লিক করব। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার ইয়ে করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়ার পরে গেট কিতে ক্লিক করবেন। গেট কিতে ক্লিক করার পরে একটা কোড দিবে, এই কোডটা আপনি কপি করে রাখবেন। কপি করে আপনার এই যে উপরে একটা নোটিফিকেশান আসবে, এই যে উপরের মতো একটা নোটিফিকেশান আসবে, নোটিফিকেশানে ক্লিক করবেন। এখানে ওই কোডটা আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। এরপরে আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে চলে যাওয়া ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এই যে আপনার দেখা যে এখানে বোনাস আছে, পুরোটা বোনাস একশো টাকা, এক হাজার আটাত্তর টাকা আপনার বোনাস পেতে পারেন যদি এটা কনফার্ম করেন। ওগুলো বাদ দিয়ে আমরা শুধু রেফার করব। এবারে আপনাদের একবার কীভাবে টাকা উইথড্র দিবেন। টাকা উইথড্র দেওয়ার জন্য আপনারা অ্যাড ব্যাংকে অর্থাৎ আমাদের বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট সেট করতে হবে। এখানে আপনারা ওয়ালেট নাম্বার সিলেক্ট করবেন, ওয়ালেট সিলেক্ট করবেন, এরপরে হোল্ডার নেম অর্থাৎ আপনার যে কোনো একটা নাম দিয়ে দিবেন, এরপরে নাম্বার দিয়ে দেবেন, ইমেল, ফোন নাম্বার। এখন আমরা এখানে বিকাশ অথবা নগদ সিলেক্ট করব, যেখানে একটা সিলেক্ট করে দিবেন।
এরপরে আপনার হোল্ডার নেম দিবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ইমেল একটা দিবেন, ফোন নাম্বার দিবেন। এরপরে সেভ বাটন ক্লিক করবেন। এরপরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অর্থাৎ বিকাশ বা নগদ এখানে সেভ হয়ে যাবে। এরপর আপনারা কী করবেন, বাইরে চলে আসবেন। তো সবাইকে একটা কথা বলবো, এই সাইট যেহেতু নতুন আসছে, বারো ঘন্টার মধ্যে আপনার রেফার বোনাসটা দিয়ে দেবে, তাই সবাই তাড়াতাড়ি কাজ শুরু করে দেন আর ভালো ভালো কোপ দেন। এরকম আরও সাইট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।